প্রায় দীর্ঘ বারো হাজার বছর পরে জেগে উঠল ETHIOPIA-র একটি আগ্নেয়গিরি এবং সেই আগ্নেয়গিরির বিস্ফোরণ এতটাই প্রবল হয়েছে যে সেই আগ্নেয়গিরির ধোঁয়া আমাদের আরব মহাসাগর পেরিয়েও কিন্তু দিল্লির মহাকাশ অবধি কিন্তু ভেসে উঠেছে। এবং সেই দৃশ্য আপনারা কিন্তু এখন বর্তমানে ভিডিওতে দেখতে পাচ্ছেন যে কিভাবে আগ্নেয়গিরিটি কিন্তু বিস্ফোরণ হয়েছে এবং এত পরিমাণ ধোঁয়া আমাদের দিল্লির বাতাসে এসেছে যে সেইখানে হয়তো বা বায়ুর গুণমানের কোনো পরিবর্তন হয়নি, কিন্তু তা সত্ত্বেও বিমান চলাচল এবং অন্যান্য আকাশযান চলাচলের ক্ষেত্রে কিন্তু একটা বিপর্যয় সৃষ্টি হয়েছে। এই রকম ভিডিও দেখতে গেলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করবেন এবং ইতিমধ্যে কিন্তু বিভিন্ন জায়গাতে ভূমিকম্প এবং প্রাকৃতিক দুর্যোগ কিন্তু লেগেই আছে এবং এটি কিন্তু একটা অশনি সংকেত আমাদেরকে দিচ্ছে, যেটি কিন্তু আমাদের জন্য খুবই খারাপ একটা দিক এবং অবশ্যই প্রকৃতির সঙ্গে তাল মিলিয়ে আমাদের কিন্তু চলা উচিত। আপনাদের ভিডিওটি কেমন লাগলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন।